Annapurna Rannaghar এ সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধের এবার ছানাটা কাটিয়ে নেব। দুধটা আমি আগেই ভালো করে জ্বালিয়ে নিয়েছিলাম, সেই কারণে। লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। ভিডিওতে কিন্তু বাটিটা একটু ছোট ছোট লাগছে, বাটিটা মোটামুটি বেশ ভালোই বড় আছে। লেবুর রস ভালো করে এ করে দিয়ে দিচ্ছি, দিয়ে মানে নেড়ে নিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখানে এক কিলো দুধ আছে। আজকে তোমাদের সঙ্গে একটু মাখা সন্দেশ শেয়ার করব, জন্মাষ্টমী স্পেশাল, সেই কারণে একটু মাখা সন্দেশ করে তোমাদেরকে দেখাবো। ঠাকুরকে নিবেদন করা যায়, মা বাড়িতেই যদি সন্দেশ বানিয়ে করা যায় তাতে ক্ষতি কী, তে ঠাকুর আরও আশীর্বাদ করবে। এবার ছানাটা কাটতে অপেক্ষায়, ছানাটা ভালোভাবে কেটে গেলে একটা ন্যাকড়া বা ছাঁকনির সাহায্যে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। শুভ জন্মাষ্টমী, সবার জানি ভালো কাটে। ভালো করে এই যে দেখো নেড়ে নিচ্ছি যে ছানা আমার কাটানো হয়ে গেছে, কেটে গেছে প্রায় পুরো ছানাটা। এবার আমি এটা একটু ঠান্ডা করতে দিই। এই যে ঠান্ডার মানে ঢেলে আমি ন্যাকড়ার মধ্যে ইয়ে করে চলে এসেছি। এই যে দেখো এতটা ছানা হয়েছে। এবার ছানাটাকে আমি হাত দিয়ে একটুখানি ইয়ে করে নেব। হাত দিয়ে একটুখানি সামান্য মাখ মানে ইয়ে করে নিচ্ছি, গুঁড়ো করে নিলাম। এবার এটা দেখতে পাচ্ছ এর মধ্যে কি নিয়েছি, গুঁড়ো দুধ, গরম জল মিশিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা দুধ আমার লাগবে। এখানে কিন্তু আমি আমুলের প্যাকেট ব্যবহার করেছি, মানে আমুলের যে ছোট প্যাকেটগুলো সেইটা দিয়েই আজকে করব, দেখার জন্য যে কেমন হয়। এতদিন তো আমি বড় দরকার হলে বড়টা দিয়ে করেছি, তো আজকে ছোট প্যাকেট দিয়েই করব। ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এখন বেশি জলের মধ্যে আমি ইয়ে করে দেবো।
দুধটা মিশিয়ে দিলাম কড়াইতে। আরও যে একটুখানি জল মানে রেডি করেছিলাম, গরম মানে ফুটে গেছিলো, সেই জলটার সঙ্গে এবার ভালো করে এই দুধটাকে ফোটাবো আমি। এবার ভালো করে ফুটিয়ে এর মধ্যে বলক আনতে হবে, আনতে আনতে দুধটাকে একটু কমাতে হবে। এই যে দেখো অনেকটা কিন্তু কমেছে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
এই যে দেখো অনেকটা কমে এসছে। এটাকে ভালো করে জ্বালিয়ে জ্বালিয়ে আর একটু কমিয়ে নিয়ে আসতে হবে। এর মধ্যে আমি একটু সোডা দিয়ে দিয়েছি, খাওয়ার সোডা সামান্য, হাফ চামচের থেকেও কম দিয়েছি, ছোট চামচের। এই জন্য ভালো করে দেখতে পাচ্ছ ফুলছে কি সুন্দর। এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে, সেন্টটা সুন্দর আসার জন্য। তোমরা চাইলে এর বদলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি আর গুঁড়ো দিলাম না। এই যে যে ছানাটাকে হাত দিয়ে ম্যাশ মানে ইয়ে করে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে দিলাম। ভালো করে একটু হাত দিয়ে আবারও চটকে চটকে, কারণ যেহেতু এটা হাতে মাখা ছানা, তো এটাতে হাতে তো একটু মেখে নিতে হবে। ভালো করে এবার এটাকে জ্বালাতে হবে। দুর্দান্ত টেস্টের হয়েছে এটা, তোমরা শুধু একটু বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি খুব ভালো খাবার। মিষ্টি আমরা সবাই খুব কম বেশি ভালো খাই, তো এইভাবে একটু ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা।
ভালো করে শুধু নাড়তে হবে এটাকে, কোনোভাবে তলা দিয়ে জানি লেগে না যায়। গ্যাসটা এখন আমি মিডিয়ামে রেখেছি একদম। এই যে দেখো অনেকটা কমে এসছে একদম। এখন ওটাকে নাড়তে হবে, আরও কমবে।
দুধটা দেখো প্রায় একদম শুকিয়ে ফেলেছি জ্বালিয়ে জ্বালিয়ে, আর অনবরত আমি নেড়েই যাচ্ছি, কিন্তু আমার খুন্তি কিন্তু বিরাম নেই। এই যে দেখো পুরো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। গ্যাসটা কিন্তু একদম আমি লোতে নিয়ে নিয়েছি একদম, কারণ পুরো শুকিয়ে গেছে দুধটা। আর এটাকে আমি আর বেশি শুকাবো না, এই যে আমি প্লেটে তুলে নিয়েছি, এখন এটা গরম আছে, এটাকে এবার ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর ফিরে আসব। কিছুক্ষণ রেখে দেবো, এক দু ঘন্টা দেড় ঘন্টা মতন। পুরো ঠান্ডা হয়ে একটু জমে যাবে, তারপর এটাকে পরিবেশন করে নেবো। আজকে আমার মাখা সন্দেশটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আমার মাখা সন্দেশ কমপ্লিট, এবার পরিবেশন।